এখন আমরা দেখব, এর আগে আমি কন্টিনিউলি দেখিয়েছি যে ইন্ট্রোগেটিভ প্রোনাউন দিয়ে কিভাবে আমরা প্রশ্নগুলো গঠন করতে পারি এবং সে স্ট্রাকচার অনুযায়ী কিভাবে আমরা একটা স্ট্রাকচার দিয়ে শত শত সেন্টেন্স অনেক সহজে আমরা তৈরি করতে পারবো। তো আজকে যেটা আমি দেখাবো সেটা কন্টিনিউস টেন্সে আমরা যাব। এর আগে আমি দেখিয়েছি যে Present ইনডিফিনিট tense, আমি দেখিয়েছি পাস্ট ইনডিফিনিট tense, আমি দেখিয়েছি ফিউচার ইনডিফিনিট tense. তো আজকে থেকে আমরা শুরু করব, সেটা হলো present continuous tense, past continuous tense এবং ফিউচার continuous tense. তো সূত্র অনুযায়ী আমরা দেখি, আজকে আমরা শুরু করব যে প্রেজেন্ট, আমরা শুরু করব present continuous tense. Present continuous টেন্সে আমরা শুরু করতে যাচ্ছি। একটু আপনারা একটু ভিডিওগুলো দেখবেন এবং পাশাপাশি আপনারা শেয়ার করে দেবেন যাতে আরো অন্যরা শিখতে পারে। তো প্রথম আমরা যেটা দেখব সেটা আমরা হোয়াট দিয়ে এই প্রেজেন্ট what দিয়ে আমরা এই Present continuous tense কিভাবে আমরা প্রশ্ন করতে পারি, হোয়াট দিয়ে আমরা কি প্রশ্ন করতে পারি বা কোনো বিষয় বিষয়কে আমরা প্রশ্ন করতে পারি, সেটা হলো বিষয়। তো এই স্ট্রাকচার, যে স্ট্রাকচার আমি দেব, এই স্ট্রাকচার দিয়ে আমরা অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে কিন্তু আমরা তৈরি করতে পারবো। তো এখানে স্ট্রাকচারটা এরকম হবে, হোয়াট আমরা প্রথমে লিখব what plus আমরা কি করব এখানে এম প্লাস আমরা দেব is plus আমরা দেব হলো আর প্লাস আমরা ব্যবহার করব subject plus verb plus I N G আমরা ব্যবহার করব, প্লাস এখানে আমি অবজেক্ট দিলাম না, আমি এক্সটেনশন আকার এখানে রাখলাম, প্লাস প্রশ্ন চিহ্ন দিলাম। তো এরপরে এই অনুযায়ী আমরা উদাহরণগুলো যদি দেখি তাহলে আমরা অনেক সহজে কিন্তু অনেকগুলো সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। তাহলে এবার দেখা যাক, তাহলে এখানে হলো হোয়াট আমরা শুরুতে লিখলাম, যেমন হোয়াট শুরুতে লিখলাম what plus কি করলাম সাপোজ এম প্লাস আমরা এখানে দিলাম, আমি এখানে রাখলাম এম প্লাস এখানে দিলাম is plus এখানে দিলাম আমি আর প্লাস কি করলাম সাবজেক্ট ব্যবহার করলাম, এর জন্য সাবজেক্ট আমি রাখলাম এখানে আই, ইসের জন্য আমি সাবজেক্ট দিলাম সাপোজ হি, আর এর জন্য আমি সাবজেক্ট ব্যবহার করলাম সাপোজ we. এবং এই আর এর জন্য অনেক সাবজেক্ট হতে পারে, যেমন ইউ হতে পারে বা এখানে দেও হতে পারে বা কোনো স্টুডেন্টস বা বয়েস এটাও হতে পারে। তো এটা হলো সূত্র। তো এরপর এখানে কি বলছে, তারপরে ভার্ব আমাকে দিতে হবে, তাহলে এর জায়গায় আমি ভার্ব দিব, এটাতেও আমি ভার্ব দিব, এটাতেও আমি ভার্ব দিব, এটাতেও ভার্ব, এগুলাতেও ভার্ব ব্যবহার করব। তাহলে okay, what am I writing, Am I writing, write দিলাম, তারপর আইএনজি যুক্ত করলাম, তারপর আমি প্রশ্ন চিহ্ন ব্যবহার করলাম। তাহলে এখন অর্থটা কি দাঁড়াচ্ছে? What am I writing, আমি কি লিখছি, আমি কি লিখছি। What is he writing, সে কি লিখছে। তারপরে what are we writing, আমরা কি লিখছি। What are you writing, তুমি কি লিখছো। What are they writing, তারা কি লিখছে। What are boys writing, বালকেরা কি লিখছে। এইটার জন্য এটা ঠিক আছে। তাহলে এখানে মনে রাখতে হবে এই এমটা শুধুমাত্র আয়ের ক্ষেত্রে ব্যবহার হবে, ইজটা থার্ড পারসন সিঙ্গুলার, যেমন এখানে হি আছে, এখানে আমি আবার এখানে সিও ব্যবহার করতে পারি, বা কোনো সিঙ্গুলার একটা গার্লও ব্যবহার করতে পারি, এখানে একটা গার্ল দিলাম, গার্লও ব্যবহার করতে পারি, বা এখানে স্টুডেন্টও এইভাবে সিঙ্গুলার আকারে আমরা ব্যবহার করতে পারবো। তাহলে এই অনুযায়ী কিন্তু অনেকগুলো সেন্টেন্স দেখা যাচ্ছে যে আমরা অনেক সহজে কিন্তু তৈরি করতে পারবো। শুধু তাই নয়, তারপরে আমি যদি চাই আরো অনেক সেন্টেন্স আমি অর্থ প্রকাশ করতে চাই, তাহলে এই রাইটিং এর জায়গায় আমি যদি দেই what am I am I eating, আমি এখানে দিলাম eating, eat plus I N G eating, আমি কি খাচ্ছি। What is he eating, সে কি খাচ্ছে। What are you eating, তুমি কি খা, আমরা কি খাচ্ছি। What are you eating, তুমি কি খাচ্ছ। What are they eating, তারা কি খাচ্ছে। What are boys eating, বালকেরা কি খাচ্ছে। তারপরে আমি যদি আবার চাই তাহলে আবারও আমি এটা আরো অন্য সেন্টেন্স আমি রূপান্তর করতে পারবো। যেমন এখানে আবার বলি প্লেয়িং, এখানে প্লেয়িংটা যদি দেই এটাও হবে what am I playing, আমি কি খেলা করছি। What is he playing, সে কি খেলা করছে। What are we playing, আমরা কি খেলা করছি। What are you playing, তুমি কি খেলা করছো। What are you they playing, তারা কি খেলা করছে। What are boys playing. আবার যদি চাই আমি আবারও এখানে পরিবর্তন করতে পারবো। What am I am I reading, আমি কি পড়ছি, এটা দিয়ে আমি করতে পারি। আবার এইরকম শুধু ভার্বগুলো পরিবর্তন করে গেলেই দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলো সেন্টেন্স অনেক সহজে তৈরি করা যাচ্ছে। তো এটা হলো একটা সহজ পদ্ধতি, যে পদ্ধতি আসলে খুবই কনফিডেন্ট ভাবে আমরা এটা মেনে চলতে পারবো এবং আমরা সেন্টেন্সগুলো তৈরি করতে পারবো, বলতে পারবো। তো এটা একটা সহজ পদ্ধতি যে ইন্টারোগেটিভ প্রোনাউন দিয়ে বিভিন্ন টেন্সে আমরা অনেকগুলো সেন্টেন্স কিন্তু অনেক সহজে তৈরি করতে পারবো, বলতে পারবো, লিখতে পারবো বা কমিউনিকেশন করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং জিনিসটা অনেক সহজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন আপনাদের শিক্ষার জীবনে। যে কোনো সময় আপনি এটা যদি চর্চা করেন, আপনি যদি কথা বলেন বা লিখেন, তাহলে দেখা যাবে যে আপনি অনেক সহজে অনেক সহজে আপনি ইংলিশ ভাষাটিকে আপনি অর্জন করতে পারবেন বা একটা ভাষার দক্ষতা অর্জন করতে পারবেন। তো এরকম আরো যে বিষয়গুলো রয়েছে, এরপরে আমরা হোয়াট দিয়ে দেখলাম, এরপরে আমরা যেমন হোয়াই দিয়ে আমরা দেখতে পারবো বা হোয়ার দিয়ে, হোয়েন দিয়ে, এগুলো দিয়ে আমরা কিভাবে গঠন করতে পারি। একটা জিনিস বুঝতে পারলে আপনি কিন্তু অনেক সহজে অনেকগুলো সূত্র অনেক ইজি করে আপনি কিন্তু বুঝতে পারবেন। তো আশা করি এরপরেরটাও দেখাই দিই যে কিভাবে সেটা আমরা তৈরি করতে পারি।